শাকিব খান আর অপু বিশ্বাসের ভক্তদের মনের দাবি পূর্ণ হতে যাচ্ছে কিছুদিনের মধ্যেই। শাকিব খান অপু বিশ্বাস মিলে প্রিয়তমা 2 সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন। এবার সেটা সরাসরি প্রকাশ করতে যাচ্ছেন মেগাস্টার শাকিব খান। কিন্তু স্টাম্পিং ভাবে এখনো কোনো তথ্য আসেনি। কিন্তু সোশ্যাল মিডিয়ার গুঞ্জন অনুযায়ী শোনা যাচ্ছে যে মেগাস্টার শাকিব খানের সাথে অপু বিশ্বাসের নতুন সিনেমা প্রিয়তমা 2-তে কিছুদিনের মধ্যেই শুটিং শুরু হবে। সেই শুটিং ফ্লোর গড়াবে কিছুদিনের মধ্যেই, কিন্তু বাংলাদেশের মধ্যেই বিভিন্ন প্লেসে সেই শুটিংটি অনুসরণ বা সেই শুটিংটি করা হবে। কিন্তু অপু বিশ্বাস আর শাকিব খানের ভক্তদের এমন চাওয়া পাওয়া যদি সেটা সত্যি হয়ে থাকে, তাহলে বক্স অফিস কালেকশন হবে সবার থেকে উপরে। হল মালিকগুলা আবারও তাদের স্বচ্ছতা ফিরে পাবে। একটা জিনিস জানেন যে দীর্ঘদিন থেকে বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে হল মালিকগুলা অনেক লসের মধ্যেই আছে। তারা আগে বলতো, মেগাস্টার শাকিব খান আর অপু বিশ্বাসের যখন সিনেমা আসতো তখন মানুষের ভিড় সামলানো যেত না, তখন আমরা খুব ভালোই ছিলাম। কিন্তু এখন নায়ক নায়িকারা যে ছবি করে সেই